হঠাৎ করে আজকে এমন একটা সারপ্রাইজ পেলাম যেটা পেয়ে খুশিতে একদম চোখে পানি এসে গেছে। মানে খুশিও বলতে পারেন, আবার একটু খারাপ লাগাও বলতে পারেন। আর কি সারপ্রাইজ পেলাম সবটাই শেয়ার করব। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সকলে? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি স্নিগ্ধা আছি আপনাদের সকলের দয়ায় অনেক অনেক ভালো। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। মূলত গত দুই মাস যাবতই সৌরভের বিল বেতন হয়নি। এর আগের ভিডিওতে বলেছিলাম যে ও বেতন পায়নি। আর আমরা যারা ভাড়া বাসায় থাকি, বিশেষ করে বাহিরে থাকি, স্যালারি ট্যালারি না হইলে যে কিভাবে চলতে হয় এটা শুধুমাত্র তারাই বলতে পারবে, অন্য কেউ এটা বুঝবে না। তো যাই হোক, বাসায় তেমন কোনো বাজার টাজারও করতে পারতেছিলাম না। আর যেহেতু বাচ্চা নিয়ে থাকা, সেই ক্ষেত্রে বাচ্চাদের অনেক আবদারও দেখা যায় অপূর্ণ থেকে যায়। আমরা এমন বাবা মা হয়েছি যে আসলে এই সময়ে তাদের জন্য কিছু করতেও পারতেছি না। তো যাই হোক, সময়টা একটু খারাপই যাচ্ছিল, সেটা বড় কথা না। তারপরেও আল্লাহ যে হালে রেখেছে আলহামদুলিল্লাহ, সবসময় আল্লাহর শুকরিয়া আদায় করি। এখন কথা হচ্ছে, হঠাৎ করে এই যে এত বাজার, এখন আপনারা দেখে হয়তো বলবেন যে স্যালারি নেই তাহলে এত বাজার কিভাবে আসলো। চলুন সবটাই আপনাদেরকে খুলে বলতেছি। আজকে সকালবেলা আমরা সকালের খাওয়া দাওয়া করার পর নর্মালি বসে শুয়ে গল্প করতেছিলাম। আর ছুটির দিনগুলো তো এমনিতেই দেখা যায় সকালের খাওয়া দাওয়াটা একটু লেট হয়ে যায়, কারণ ছুটির দিনে বাচ্চারা একটু দেরিতে ওঠে। আর এটাই হচ্ছে মূলত মেইন কথা। খাবার দাবার রান্না করা থাকলে ওরা উঠতে চায় না সকাল সকাল। তো যাই হোক, এখন মেইন কথায় আসি। আমরা গল্প করতেছিলাম, তো একটু পরে সৌরভ অবশ্য বাহিরে যাবে। ও বলতেছিল যে আমার আজকে একটু কাজ আছে, একটু কাজে যেতে হবে। তো এসব নিয়ে গল্প করতে করতেই হঠাৎ করে আম্মুর ফোন আসে। মানে গল্প করতে করতে বলতে সৌরভ কিন্তু অলরেডি আমার সঙ্গে কথাবার্তা বলে বের হয়ে গেছে। আমরা তিন মা মিলে বাসায় ছিলাম, ঘর দোর ঝাড় দিচ্ছিলাম। হঠাৎ আম্মু ফোন দিয়ে বলে যে মা একটু বাসা বাসার নিচে আসো তো। তো আমি তো শুনেই চমকে যাই। পরে বাসার নিচে যাই, নিচে গিয়ে দেখি একদম পুরা আম্মু আব্বু ভ্যান ভর্তি করে বাজার টাজার সব কিছু নিয়ে এসে হাজির। তো এটা দেখে আমার কাছে একটু প্রথমে মানে কান্না চলে আসছে। ভিডিওর শেষেও আপনারা দেখতে পাবেন যে আমি একটু ইমোশনাল হয়ে গেছি। মেইন কথা হচ্ছে এই যে সব বাজার টাজার আব্বু আম্মু ওরা আমাদের বেতন হয়নি শুনে সব কিছু নিয়ে একদম হাজির হয়েছে। এখানে কাঁচা বাজার, ফুলকপি, বাঁধাকপি, বেগুন, তারপর করলা, মানে যা যাবতীয় দেখলেন, কাঁচা মরিচ থেকে শুরু করে কচু পাতা, আবার একটু কুমড়োর বড়ি, সঙ্গে আলু দুই ধরনের, দেশি ছোট আলু, তার সঙ্গে শিল আলু, দুই ধরনের আলু ছিল। প্লাস ওখানে মাছ ছিল, তেলাপিয়া মাছ, পাঙাশ মাছ, যেগুলো মূলত বাচ্চারা পছন্দ করে, সঙ্গে দেশি গরুর দুধ ছিল। তো সব কিছু আর কি। সঙ্গে আম্মু পিঠা বানায় নিয়ে আসছে, পায়েস ছিল, একটু আগে আপনাদেরকে দেখাইলাম। আর এখন মূলত এই যে বস্তাটা দেখতে পাচ্ছেন, এই বস্তাটাতে কি আছে সেটা আপনাদের সঙ্গে চলেন শেয়ার করি। এটাতে মূলত চাল আছে। যেহেতু সিজন শেষ, এখন মনে করেন যে নতুন ধান আসতেছে, আর যেহেতু আমাদের স্যালারিও হয়নি, তো সেই হিসেবে আব্বু একদম পঁচাশি কেজি একটা চালের বস্তা নিয়ে তার সঙ্গে এই বাজারগুলো করে নিয়ে চলে আসছে। তো কেন বলতেছি এত কিছু যে ইমোশনাল হয়ে গেছি, আমরা যে এই যে দু এক মাস থেকে যে বাজার নেই, আমরা কি অবস্থায় আছি এটা খোঁজ নেওয়ার মতো আসলে কেউ নেই। শুধুমাত্র আমার এই বাবা মা ছাড়া। আর হয়তো বা যারা শোনে সব কিছু জেনেও তারা চোখ বুজে থাকে, দেখে যে হ্যাঁ দেখি এরা কিভাবে চলে, কতটা কষ্টে থাকে, মানে আমাদের কষ্টে তাদের ভালো লাগে। তো যাই হোক, এটা নিয়ে আমার বলারও কিছু নাই, আমি কাউকে ইঙ্গিত করে কোনো কথা বলতেও চাই না। তো এই ছিল সব কিছু বাজার। আর এই সব দেখে মানে প্রথমে খুশি হলেও পরবর্তীতে একটু ইমোশনাল হয়ে গেছিলাম, কেন জানি কান্না ধরে রাখতে পারি নাই। আর এদিকে তারা আসার জন্য আমি ডিম সিদ্ধ করতে দিয়েছি, মূলত ডিম ভুনা করব। যেহেতু ঘরে তেমন বাজার ছিল না, শুধু ডিম আনা ছিল, তাই ডিমটাই বসিয়ে দিয়েছি। আর পাশাপাশি হয়তো বা যে মাছটা রান্না করব। আর এখানে বসে মূলত আমি পিঠা খাচ্ছিলাম, সঙ্গে আম্মু নিজে হাতে পায়েস রান্না করে নিয়ে এসে সেটাও খাইয়ে দিচ্ছিল। আসলে ভয়েস দিতে গিয়ে আবারও আমি ইমোশনাল হয়ে গেছি, কারণ এই মানুষগুলো ছাড়া খোঁজ নেওয়ার মতো আমাদের কেউ নাই, কেউ না। এক কথায় কিভাবে আছি, কতটা কষ্টে আছি, এটা আল্লাহ একমাত্র জানতেছে, দ্বিতীয়ত আমার বাবা মা। তাছাড়া কেউ খোঁজ নেওয়ারও নেই যে কি খাচ্ছ কি নিচ্ছ এটা বলার মতো। তো যাই হোক, সময় খারাপ যাচ্ছে জন্য যে সব সময় যাবে এমন না, ভালো সময় আবার ফিরে আসবে। আর একটা কথা কি জানেন, খারাপ সময়ের থেকেও সব থেকে বেশি মনে থাকে খারাপ সময়ে করা কিছু মানুষের ব্যবহার, যেগুলো আজীবন মনে দাগ কেটে যায়। তো যাই হোক, সব মিলিয়ে আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমি নতুন করে কিছু বলতে চাচ্ছি না। যারা যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা সাপোর্ট করলে হয়তো আমাদের এই খারাপ দিনগুলো থাকবে না, ইনশাআল্লাহ সব কিছুই পরিবর্তন হবে। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।